এই যে এখন আজকে সেকেন্ড ডে সরস্বতী পুজোর, তো যেহেতু বেরোবে সেই জন্য এখন দেখো চুল ক্রিম্পিং করবে, ঠিক আছে? তো তো চলো।
খুব ঘুম পেয়েছিল, ঘুম থেকে ডেকে দিয়েছে।
হ্যাঁ, তো যাই হোক না কেন ঘুমটা আগে না, পুজোর সময় আগে সাজগোজটা। তো চলো ওর চুলটা পুরোটা ক্রিম্পিং করে কেমন লাগে সেটা নিয়ে আসছি।
আমি করি না সচরাচর, বাট পুজো বলেই একদিনই করছি।
তো চলো।
তো আমরা বেরিয়ে পড়েছিলাম আর ফার্স্ট একটা ঠাকুর দেখে নিয়েছিলাম, বাট ওটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম বলে সেকেন্ড এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা কতটা মিষ্টি লাগছে দেখতে। তো নেক্সট আর একটা ঠাকুর দেখো, এই ঠাকুরটার মুখটা শুধু দেখো কতটা মিষ্টি। সত্যি এই ঠাকুরটার মুখটা যে আমার এত ভালো লেগেছে, আর সাজগোজটা জাস্ট ওয়াও। তো নেক্সট এই একটা ঠাকুর, এটা হচ্ছে ক্লাব টার্গেট। তো এই ঠাকুরটাও তো দারুণ লাগছে। তো মাথার উপরে দেখো মুকুটে একটা কৃষ্ণ ঠাকুর করা, তো দারুণ। তো এই হচ্ছে একটা সরস্বতীর সম্মান নিয়ে বেরিয়েছে, সব ক্লাবে ক্লাবেই যাবে এটা। আর এই হচ্ছে নেক্সট প্রবাহ ঠাকুর। তো এটার মুখটা তো অসাধারণ, একদম জগদ্ধাত্রীর মতো লাগে ঠাকুরগুলো। নেক্সট একটা কিউট ঠাকুর দেখো, এই হচ্ছে ক্লাব এ টু জেড এর ঠাকুরটা, জাস্ট দেখো কতটা কিউট, মানে একদম সব থেকে কিউটের ডিব্বা একটা এই ঠাকুরটা। মুখটা মানে এত কিউট, মানে কি বলবো। তো এই ঠাকুরের স্টেজ এখানে করেছিল, পুরো রাস্তাটা জুড়ে প্রোগ্রাম হবে, কারণ আগের দিন হয়েছিল আজকেও হবে। আর এই হচ্ছে চাষাপাড়ার উদয়নের গেট, সামনে থেকেই করেছিল রাজমাতা। তো পুরো রাস্তাটাই তো সাজিয়েছিল, তো দারুণ লাগছিল যে রাস্তাটা, মানে বোঝাই যাচ্ছিলো না যে এটা সরস্বতী পুজো না জগদ্ধাত্রী পুজো। রাস্তায় এত পরিমাণ ভিড় ছিল, রাস্তাটা সাজানো তো জাস্ট। আর এই হচ্ছে মায়ের মন্দির বারোয়ারি, আর এই হচ্ছে রাজমাতার প্যান্ডেলটা। তো চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে এই যে এরা দুজনে এখন একটু ফটো তুলে নিয়েছে, তো আমি সেই ভিডিও একটা নিয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে রাজমাতা, তো কতটা অপূর্ব লাগছে তোমরা জাস্ট দেখো। আর চালিতে একদম নতুন নতুন লাইট দেওয়া, তো এটা আমার তো খুব ভালো লাগলো। আর মুখটা তো একদম মিষ্টি বুড়িমার মতো। তো নেক্সট চাষাপাড়ারই আরও একটা ক্লাব, এটা এটা হচ্ছে ক্লাব ক্যাপিটাল শুভ্রমাতা। তো এটার মুখটাও তো একদম বুড়িমার মতো লাগছিলো দেখতে। তো আমি ওই যে ভেত আমি এখানে দাঁড়িয়ে হয়তো ফটোশ্যুট করছিলাম, তো আমার বনু চুপি চুপি সেটা একটা ভিডিও নিয়ে নিয়েছিল। তো এই যে আমার মামা এখন এখানে ভিডিও ফটো তুলবে, আর এই যে আমার বনু। তো আমার বনর তো একটু ঢং তো করতেই হবে, ঢং ছাড়া আমার বনু চলতেই পারে না। তো এই হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, তো সেই জন্য ও আমার শাড়িটা দেখো কতটা সুন্দর। এই হচ্ছে আজকে আমার লুক, তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এই শাড়িটা নতুন একদম। আর এই হচ্ছে আমার বনর লুক, তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই লাগছে দেখতে।
জানিও। তো এখানে আমরা ওই ঠাকুরটা দেখে চলে এসেছিলাম নেক্সট মা ভুবনেশ্বরী দর্শন করতে। তো এই প্যান্ডেলটা তো এত সুন্দর লাগছিলো, পুরো একটা বিয়ে বাড়ির মতো লাগছিল প্যান্ডেলটা। ঠাকুরটা জাস্ট দেখো কতটা মিষ্টি লাগছে, জাস্ট তোমরা নিজেরাই দেখো। আর এই প্যান্ডেলটা দেখো, তো এটা হচ্ছে ক্লাব শহর। এই প্যান্ডেলটা মানে ফটোতে জানি না কতটা ভালো লাগছে, বাট সামনাসামনি একদম ইউনিক একটা প্যান্ডেল।
আর এই হচ্ছে সেই ঠাকুরটা। তো এখানকার প্রত্যেকবারের ভাবনা ওরা দারুণ থাকে, একদম অন্যরকম। তো এই ঠাকুরটা দেখো পুরো আর্টের ঠাকুর। তো এখানে এই এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো বলে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তো নেক্সট আরও একটা ঠাকুর, চলো পরপর তিনটে ঠাকুর হয়েছে এখানে। তো এটা হচ্ছে ক্লাব জলসা। তো এই ঠাকুরটা দেখো কতটা মিষ্টি লাগছে দেখতে, সাজটা অসাধারণ অসাধারণ হয়েছিল সাজটা। তো এই যে তারপরে আমি আর আমার বনু ঠাকুর দেখে হাঁটতে হাঁটতে যাচ্ছি মোমো কাকুর দোকানে। আর ওই হচ্ছে পেছনে হচ্ছে আমাদের দিদা হাঁটতে হাঁটতে আসছে। তো এই হচ্ছে মা ভুবনেশ্বরী পেছনে দেখো। তো আমরা এখন মোমো নিতে যাচ্ছি। তো এই হচ্ছে মোমো কাকুর দোকানে আমরা চলে এসেছি। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমরা দাঁড়িয়ে ওখানে মোমো খাইনি, আমরা নিয়ে নিয়েছিলাম। আমার বনু দাঁড়িয়ে কাকে দেখছিলো জানি না। আর এই যে আমার দিদাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকেই বা দেখছিলো এরা। তো আসার সময় ক্লাব প্রবাহর একটা প্যান্ডেলের ভিডিও নিয়ে নিয়েছিলাম, কারণ তখন আমি নিতে পারি।
হেঁটে অবস্থা একদম টাইট হয়ে গিয়েছে।
বসে
তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন বাড়িতে অবশ্যই যাবো, বাট তার আগে আমাদের অভিযান দেখা হয়নি, তো সেটাই দেখতে যাচ্ছি।
অভিযান।
আর হাঁটতে পারছি না, এখন বাধ্য হয়ে টোটো করা হলো, বাড়ি যাচ্ছি আমরা। যাওয়ার পথে একটা ঠাকুর আছে, দেখবো, দেখে বাড়ি যাবো।
তো লাস্ট আমরা মোমো নিয়ে এখন টোটোতে উঠেছি। অনেকটা আমরা হেঁটে ফেলেছি, সেই জন্য এখন টোটো করে যাচ্ছি, বাট কতটা শান্তি। তো আমরা চলে এসেছি আমাদের অভিযানে। তো এই হচ্ছে অভিযানের প্যান্ডেলের ভেতরটা প্রত্যেকবার একই ধরনের করে, বাট ইউনিক ইউনিক করে, খুবই সুন্দর লাগে। এবার করেছিল হচ্ছে স্বরলিপি। এবার ওদের ভাবনা ছিল যে স্বরলিপির আদলে করা। তো কতটা সুন্দর লাগছিল ঠাকুরটাকে দেখালেও তো একদম মানে অমায়িক লাগছিল। আর ভেতরটায় সব ফটোশ্যুট ফটোশ্যুট চলছিল, আর ওইখানে ফাংশন হচ্ছিল। তো এই হচ্ছে আমাদের অভিযান। তো দেখো মুখটা কতটা মিষ্টি। তো এই চাঁদমালাটা হচ্ছে সব থেকে ইউনিক প্রত্যেকবারের। তো দারুণ লাগছিল, জাস্ট অসাধারণ লাগছিল। তো আমি অনেক কটা ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছিলাম, এতটা সুন্দর লাগছিল। আর সাজটাও তো খুবই সুন্দর লাগে, আর মুখটা একদম নতুন বইয়ের মতো। তো এখানে ফাংশন চলছে।
তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি ঠাকুর মাকুর দেখে। এই যে তো আজকের মতো তো আমাদের কমপ্লিট, আবার কালকে বিসর্জন আছে, তো আবার কালকে আসো দিদা।
গেটটা দিয়েছো? গেটটা দিয়ে আসো তোমাকে।
এই যে
ইয়েস, আমি যাচ্ছি।
কালকে তো আমরা বেরিয়েছিলাম, তো দিদাকেও কালকে বেরোতে পারিনি, তাই আজকে দিদাকে নিয়ে বেরিয়েছিলাম। তো কেমন লাগলো ঠাকুর দেখে?
ভালো, খুব ভালো, খুব সুন্দর সুন্দর একদম সব নিউ নিউ ঠাকুর।
কেমন হয়েছে ঠাকুরগুলো সব? তো চলো ঘরে যাওয়া যাক এবার।
চলো।
এবার যে মোমোটা এনেছি সেই মোমোটা এবার খাওয়ার পালা, কারণ মানে হেঁটে হেঁটে আমাদের খিদে পেয়ে গিয়েছে জাস্ট। তো চলো এবার মোমো খাওয়া।
একটা করে দেবো তোমাকে।
কি খাচ্ছ তুমি লুকিয়ে লুকিয়ে?
মোমো খাচ্ছে, মোমো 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 খাচ্ছে। হ্যাঁ, আর পলু খাচ্ছে কি? চাটনি খাচ্ছে পলু।
ইয়ে, আমার কপাল সাদা হয়ে যায় থাকে। যাবো।
আরে।
হ্যাঁ খাও এবার।
মোমো পার্টি হচ্ছে।
এখন মেকআপ না তুলে আগে আমরা মোমো খেতে পারি, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে।
আর একটা আমার খাই গেছে যে চিকেন।
ড্রেসটা চেঞ্জ করেছি, এবার আমরা মোমোটা খাবো। এই যে মোমো তখন খাওয়া যাক। আমার গায়ে এখনো কি হয়েছে আমি খেতে পারছি না ঠিক করে। আমার মা আমাকে ভাত প্রেশারে গলিয়ে তারপরে খাইয়ে দিচ্ছে। চলো মোমোটা খেয়ে নিই। আজকে আমার কচি সোনাকে কত সুন্দর লাগছে, তোমরা জাস্ট দেখো একবার কত কি।
এ বিজলি জলটা গন্ধ বাবা না।
যখনই দাদাকে একটুখানি দেখাবো তখনই সামনেখানে চলে আসবে। আমাদের পাকা সোনা তো আরও কিউট। আচ্ছা ঠিক আছে পাকা সোনা, এখন যাও তুমি, তোমার অনেক ফটো তুলে দিচ্ছি, পরে যাও। আমি তুলে দেবো না কিন্তু আমি।
হুম সরা কি সুন্দর করিস।
তো তোমরা অবশ্যই জানি আমার কচি সোনাকে সুন্দর লাগছে তো নাকি? আমার তো এত সুন্দর লাগছে চোখই সরানো যাচ্ছে না, এত কিউট লাগছে। পাকা সোনা দিদুনের কোলে দেখো আদর খাচ্ছে।
আদর খাচ্ছে আদর খাচ্ছে আদর খাচ্ছে।
ও সারাদিন শুধু এর কোলে ওর কোলে শুধু আদরই খেতে থাকে, সারাদিন ধরে শুধু সবার কাছে আদর খাবে ও।
আমার সোনা, আমার সোনা, আমার সোনা, সোনা, বড় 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 বড়
কখনো ও একা একা খাটে বসে থাকবে না, ও সবার কোলে কোলে ঘুরে বেড়াবে, আদর খাবে, ও এই করে বেড়াবে সারাদিন ধরে।
সারাদিন আদর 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 আদর, সোনা আমার আদর খায়, আদর খায়, আদর খায়, আদর খায়।
এদিকে দাদা ঘুমিয়ে পড়েছে।
এই যে আমি, হাই
ওরে বাবালে ওলে বাবালে, কি হাসি দেখো মুখে, তো কি সুন্দর হাসছে দেখো, খুব মজা পেয়েছে ও।
হাই। আর তোমার আর তোমাদের যদি আমাকে ভালো লাগে একটু লাইক করো,
কত কিউট লাগছে।
বুঝেছো? আর আমাকে যদি ভালো লাগে একটু লাইক করো তোমরা, আমি একটু খুশি হব, তোমাদের আশীর্বাদ করব। তাই না সোনা?
দাদা ঘুমিয়ে পড়েছে এখানে, এখন নিদ্রায় চলে গেছে, এখন ওনার ঘুমের অপেক্ষা।
তো গাইস আমরা এখন শুয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে কি যে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে।
বারোটা।
তো আমরা একদম মুখ চোখ ক্লিন করে শুয়ে পড়েছি। আমি তাকাতে পারছি না কারণ আমার ঘুম পাইনি, আমাকে আমার বোন ফোনের লাইট ধরে আছে, তো ওই জন্য আমি তাকাতে পারছি না। তো আজকে আজকে তো আমাদের সরস্বতী পুজোর সেকেন্ড দিন ছিল, তো ভালোই ঘোরা হলো।
আজকে শেষ, কালকে বিসর্জন।
আজকে পুজো শেষ, কালকে বিসর্জন।
এই পুজো আসবে আসবে আনন্দ, ব্যাস পুজো এসে গেল, চলে গেল।
হ্যাঁ আবার চলে সব জিনিস আসবে আসবেই আনন্দ, মানে অপেক্ষাটাই আনন্দ। চলে আসলে তো স্যাট করে চলে যায় পুজোটাও। আর কি করার আছে, কালকে বিসর্জন, কালকে এই টাইমে আমরা এখন রাস্তায় থাকবো <laughs> ঠাকুর দেখবো বিসর্জনে। তো আজকে
আর গাইস তোমরা ভেবো না আমাদের সরস্বতী ঠাকুর তাড়াতাড়ি শেষ হয়ে যায়,
আমাদের সরস্বতী ঠাকুর শেষ হয় ভোর পাঁচটা ছটা বেজে যায়, আর বিসর্জন মানে জলঙ্গির ঘাটে বিসর্জন হতে হতে মিনিমাম সাতটা আটটা তো বেজেই যায়, বেলা হয়ে যায়, মানে দশটা অবধি আমাদের বিসর্জন চলে সরস্বতী পুজোয়।
বেলা হয়।
তো কি আর বলবো, মানে ভালো লাগে, এটা সুন্দর লাগে, মানে আমাদের তো এটা অভ্যাস হয়ে গেছে, কোনো ব্যাপার না, সেই জন্য তো এটাই শেষ না। আমাদের সরস্বতী পুজো মানে হচ্ছে পুজো শুরু, এরপরে তো আরও পুজো আছে। আর জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজোর জন্য মেন আমরা ওয়েট করে থাকি।
এই মাসে আবার পুজো, আর তার সরস্বতী পুজোর পরে হচ্ছে কি যে আমাদের হচ্ছে কি যে ইয়ে আর রংদোল, হ্যাঁ
একটার পর একটা লাগতেই আছে। আর আমাদের এখানে প্রত্যেকটা মাসে একটা করে পুজো নয়তো মেলা, হ্যাঁ থাকবেই, ওই জন্য আমাদের মন খারাপ লাগে না, বাট তাও একটু মন খারাপ হয়।
আমাদের এখানে বারো মাসে তেরো পার্বণ।
তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আজকে ঠাকুরগুলোও কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ভালো লাগলে like, comment, share and subscribe.
দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.
Tata.